আমার আজকের নিবেদন
কার সঙ্গে জীবন কাটাচ্ছি আমি? কেন বেরিয়ে যাচ্ছি না আমি এই সম্পর্কটা থেকে?
পৌষ মাস দিয়ে রবীন্দ্রসঙ্গীত করলাম, পৌষ মাস দিয়ে অনেক কিছু করেছি, কিন্তু একটা বাংলায় প্রবাদ আছে, কারোর পৌষ মাস কারোর সর্বনাশ।
তখন আমি জানতে পেরেছিলাম তুমি আমার অনুপস্থিতিতে গৌরীর সঙ্গে দেখা করো।
সেই নিয়ে একটা ভিডিও আপনাদের সামনে পরিবেশন করছি।
তখন আমার এটা মনে হয়েছে,
কারোর পৌষ মাস কারোর সর্বনাশ, এই প্রবাদ বাক্য বারো মাস।
কে এই মানুষটা, এত লুকোচুরি কিসের?
হাসি কান্না সুখ দুঃখ এই নিয়েই জীবন, কেউ হাসছে কেউ কাঁদছে, এটাই চলছে সারাক্ষণ।
আমার সেদিনই মনে হয়েছে এই সম্পর্কটা থেকে আমার সরে যাওয়া উচিত।
যখন সারা দেশটা লড়াই করছে, তখন একটার পর একটা শরীর হচ্ছে লাশ। এখন কারো জ্বলছে বাড়ি, পুড়ছে ঘর, হচ্ছে সর্বনাশ। এই পৌষেতে নাকাল চাষি, ফুলকপি চাষ সর্বনাশী। টাকায় টাকায় ফুলকপি গড়াগড়ি যায়, রাগের চোটে চাষি ভাই ছাগল গরুকে খাওয়ায়। এক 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 কাপ কপি ফলাতে আট থেকে দশ টাকা, লাভ তো দূর, অস্ত পকেট হলো ফাঁকা।
তুমি বলো না, তুমি বলো আমি কোথায় কোথায় ভুল বলেছি, ভুল করেছি, আর আমাকে সেই উঁচু জায়গা থেকে নামানোর কোনো পয়েন্ট যদি তোমার কাছে থাকে তুমি সেটা বলো কেন?
অর্ধেক চাষে ফলন বেশি, বাজার করে নষ্ট, পরিশ্রমী সার, মনে বড় কষ্ট। নাদুস নুদুস ফুলকপি চেয়ে চেয়ে দেখে পাইকারেরা কেনে না, বাজারেই পড়ে থাকে।
তুমি ঠিক বুঝেছো আমার সম্পর্কে,
ধন্যবাদ।
আমিও তোমার সম্পর্কে।